হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? জানি অনেক দেরি হয়ে গেছে। এটা দুর্গাপূজার ব্লগ, অনেক দিন আগে শ্যুট করা ছিল, কিন্তু কিছুতেই এডিট করা হচ্ছিল না। এটি কুমোরটুলি পার্কের প্যান্ডেল, সবথেকে বড় রেডিও। যারা যারা দেখে নিয়েছেন তারা তো জানেনই, আর যারা মনে করুন আসেননি বা দেখেননি তারা একটু দেখে নিন। ঠাকুরটা হয়েছিল অপূর্ব, তার সাথে প্যান্ডেলটাও কিন্তু দারুণ, একটা অন্য ধরনের প্যান্ডেল। এরপর আমরা গিয়ে পৌঁছালাম আহিরিটোলা। এই প্যান্ডেলের থিমটাও নতুনত্ব, পুরোনো দিনের কলকাতাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আগেকার দিনের সিনেমা হল, আগেকার দিনের চলচ্চিত্র, সমস্ত কিছু যেন এই দুটো প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। যাদের দেখা হয়ে গেছে তারা তো জানেনই, আবার নতুন করে কিছু বলার নেই, কিন্তু যারা দেখেননি তারা ভালো করে দেখে নিন। এখানে পুরনো কলকাতাকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। সেই জাহাজ, আগেকার দিনের নৌকা, আগেকার মানুষ, সমস্ত কিছু। এখানে কিন্তু আগেকার দিনে যেভাবে ঠাকুর ভাসান দিতে নিয়ে যাওয়া হতো সেইটাও তুলে ধরা হয়েছে। দেখুন, কাঁধে করে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। অনেকেই হয়তো দেখে বলবেন এত দেরি করে কেউ ভিডিও দেয়, এগুলো তো সবারই দেখা হয়ে গেছে। পার্সোনাল কিছু কারণে ভিডিওগুলো আপলোড করা হচ্ছিল না। আজকের মতো এইটুকুই।